শিবকে কেন নীলকণ্ঠ বলা হয়? আর আমরা শিবলিঙ্গেই বা কেন জল ঢালি? শিবলিঙ্গে দুধ বা জল ঢালার প্রকৃত কারণ কি? এর তাৎপর্যই বা কী? আজকে এটা নিয়েই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। তো চলুন আজকে জেনে নিই আমরা শিবের মাথায় কেন জল ঢালি, বা লিঙ্গেই কেন জল ঢালি, বা দুধ গঙ্গা জলই বা কেন ঢালি। জয় ভোলেনাথ, শিব শম্ভু, হর হর বোম বোম। বন্ধুরা, আপনারা জানেনই শ্রাবণ মাস পড়ে গেছে, পবিত্র শ্রাবণ মাস, আমাদের ভোলেনাথের মাস এটা। সবাই আমরা রেডি জল ঢালার জন্য এবং জল ঢালবো আমরা। কিন্তু বন্ধুরা, আমাদের মনে একটা প্রশ্ন আসে অনেকেরই যে আচ্ছা, আমরা লিঙ্গে কেন জল ঢালি? এই ভোলেনাথের যে লিঙ্গের ওপর আমরা কেন জল ঢালি? এর পেছনে কিন্তু একটা রহস্য আছে। সেই রহস্যটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, ভালো থাকুন, সুন্দর করে ভোলেনাথের পুজো করুন। আর ভোলেনাথকে সন্তুষ্ট রাখলে দেখবেন আপনারা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আর এই মাসে কিন্তু সঙ্গে পার্বতীরও পুজো করতে হয়, যার জন্য আমরা সবুজ চুড়িও পরি মহিলারা, কারণ আমরা পার্বতীকে সন্তুষ্ট করি। ভোলেনাথকে তো করি, পার্বতীকেও করি। আর পার্বতী হচ্ছে ভোলেনাথের ভীষণই প্রিয়, ওনাকে খুব ভালোবাসেন ওনার স্ত্রী। তাই যাই হোক, আজকে আমি এই ভিডিও নিয়েই চলে এসেছি আপনাদের সামনে, বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো যে অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা পেয়ে যাবেন। আর আমরা লিঙ্গে কেন জল ঢালি সেটাই বিস্তারিত জানুন আজকে। প্রচণ্ড মারাত্মক বিষ নিজের দেহে ধারণ করেছিলেন আমাদের ভোলেনাথ। তা একমাত্র দেবাদিদেব মহাদেবেরই সেই ক্ষমতা ছিল, তিনি বিষ পান করেছিলেন। তিনি সকল দেবতা এবং অসুরদের অনুরোধে মঞ্জুর করেছিলেন সেই বিষ পান করার। এই বিষ যদি তার শরীর জুড়ে ছড়িয়ে পড়তো তাহলে কিন্তু তাকে সেটা তীব্র যন্ত্রণা দিত। তাই ভোলেনাথকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য দেবী পার্বতী তার গলায় হাত রেখেছিলেন, যাতে বিষটা সারা শরীর ছড়িয়ে না পড়ে, সেটা আটকানোর জন্য। এই শিবলিঙ্গের উৎপত্তি হয়েছিল কীভাবে, তার নেপথ্যে রয়েছে একটি বিশেষ পৌরাণিক কাহিনী। পুরাণে স্বয়ং ভগবান শিব এই কাহিনী বর্ণনা করেছেন। মহর্ষি বেদব্যাস দ্বাপর যুগে শিব পুরাণকে আঠেরোটি ভাগে ভাগ করেছিলেন। শিব শব্দের অর্থ হলো পরম কল্যাণকর এবং লিঙ্গ মানে হলো সৃষ্টি। সংস্কৃতে লিঙ্গ মানে প্রতীক। এইভাবেই শিবলিঙ্গের অর্থ হলো শিবের প্রতীক। এবার আসি আসল বিষয়, শিবলিঙ্গের ওপর জল ঢালার কারণ। সমুদ্র মন্থন অর্থাৎ দুধের মহাসাগরকে যে মন্থন হয়েছিল, এই গল্পে দেবতা এবং অসুররা যখন জীবনের অমৃত পাওয়ার জন্য দুধের মহাসাগরকে মন্থন শুরু করেছিলেন, তখন সেখান থেকে প্রথম যে জিনিসটি নির্গত হয়েছিল তা হলো হলাহল বা কালকূট অর্থাৎ বিষ।
অন্য আরেকটি মতে, যেহেতু বাসুকি সাপকে দড়ির মতো ব্যবহার করে সমুদ্র মন্থন করা হয়েছিল, সেই জন্য অমৃত বেরিয়ে আসার আগে বাসুকি সাপের মুখ দিয়ে বেরিয়ে এসেছিল বিপুল পরিমাণ বিষ। এটি ছিল একেবারে প্রাণঘাতী গরল। মহাবিশ্বের সমস্ত সৃষ্টিকে নিমেষের মধ্যে ধ্বংস করে দিতে পারত এই হলাহল বিষ। তাই দেবতা এবং দানবরা মিলে ভগবান শিবকে এটি পান করার জন্য অনুরোধ করেছিলেন। স্বর্গের দেবতারা শিবকে অনুরোধ করেছিলেন মহাবিশ্ব যাতে রক্ষা পায়, সেই জন্য এই বিষ যাতে ভোলেনাথ পান করেন। প্রচণ্ড এই মারাত্মক বিষ নিজের দেহে ধারণ করার ক্ষমতা ছিল একমাত্র দেবাদিদেব মহাদেবেরই, আর কারোর ছিল না। তিনি সকল দেবতা এবং অসুরদের অনুরোধ মঞ্জুর করলেন এবং সেই বিষ পান করলেন। এই বিষ যদি তার শরীর জুড়ে ছড়িয়ে পড়তো, তাহলে তা তাকে তীব্র কষ্ট যন্ত্রণা দিত। তাই ভোলেনাথকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য দেবী পার্বতী তার গলায় হাত রেখেছিলেন, যাতে বিষ সারা শরীরে ছড়িয়ে না পড়তে পারে ভোলেনাথের। শরীর জুড়ে হলাহল ছড়িয়ে না পড়লেও ভগবান শিবের গলায় থাকার দরুন তা তার গলাকে নীল করে দিয়েছিল এবং সারা দেহে প্রচুর তাপ উৎপন্ন হয়েছিল। তাই ভগবান বিষ্ণু তার দেহের তাপ কমানোর জন্য দেবতাদের নির্দেশ দেন যে সবাই যেন শিবের ওপর জল ঢালতে শুরু করেন। এই কারণে নীলকণ্ঠের শরীরের তাপ কমাতে এবং তার ব্যথা প্রশমিত করার জন্য একটি জলপূর্ণ পাত্র সর্বদা শিবলিঙ্গের ওপর ঝুলিয়ে রাখা হয় এবং তার ওপরে সারাদিন জুড়ে জল পড়তে থাকে। অনেক মন্দিরেই দেখবেন এই ঘটি ঝোলানো থাকে, একটা পিতলের ঘটি, যেখানে জল ভরা থাকে এবং ছিদ্র দিয়ে সারাক্ষণ জল পড়ে যায় টুপটুপ করে, যাতে ভোলেনাথের শরীরের ব্যথা এবং শরীরের তাপটা কম হয়। দেখবেন অনেক মন্দিরে এগুলো ঝোলানো থাকে। আর একটা প্রশ্ন আছে, শিবলিঙ্গে আমরা কেন দুধ ঢালি? তো এটার কারণ হচ্ছে, একবার দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল। অমৃত পানের জন্য দেবতারা এবং সমুদ্র মন্থন করেন। সমুদ্র মন্থনের সময় এক পর্যায়ে সমুদ্র থেকে হলাহল নামক মারাত্মক যে বিষ উপস্থিত হয়েছিল, সেটা চারিদিক ছড়িয়ে পড়া এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের জীবন বিপন্ন করার ক্ষমতা ছিল অত্যাধিক সেই বিষের। তখন শিব সকল দেবতাদের অনুরোধে সেই বিষ যেন কারোর ক্ষতি না করতে পারে, এই বিষ থেকে সকলকে রক্ষা করার ঐশ্বরিক দায়িত্ব নিয়েছিলেন ভোলেনাথ। এরপর সেই দায়িত্ব সম্পন্ন করার জন্য তিনি সমস্ত বিষ পান করেন এবং তার কণ্ঠে তা সংরক্ষণ করে রেখে দেন। আর সেই জন্যই শিবের আরেক নাম নীলকণ্ঠ। হলাহল বিষের বিষাক্ততার মাত্রা ছিল এতটাই বেশি, যদিও শিবের ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি, কিন্তু হলাহল বিষের তাপমাত্রার প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা শিবের জন্য গঙ্গা অভিষেক করেন, মানে গঙ্গা জল দিয়ে। এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। শিবের সেই গঙ্গা অভিষেককে শুধুমাত্র সাপেরাই কিন্তু এগিয়ে এসেছিল এই ঐশ্বরিক কারণের জন্য। আর তারা নিজেরাও যেহেতু বিষের কিছুটা অংশ পান করেছিল, তাই তাদের বিষ দাঁতের কিছু বিষ গ্রহণ করে। সেই জন্য সেদিন থেকে কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সব সাপের কিন্তু বিষ নেই, বেশ কিছু সাপের আবার বিষ আছে।
সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল শিবের উপাসকদের দ্বারা, শিবলিঙ্গে ডাবের জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও নিষ্ঠার একটা প্রকাশ। শিবের পূজায় শিবলিঙ্গে ডাবের জল বা দুধ ঢালা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অভিষেক ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ। অভিষেকের সময় এই ডাবের জল বা দুধ ঢালা খুবই পবিত্র, কারণ অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশ পায়। আর ভোলেনাথের মাথায় দুধ ঢালা হচ্ছে হিন্দু প্রথা একটা, যা ভগবান শিবের প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি অংশ। এটি বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে দুধ ঢাললে ভগবান শিব ভীষণই প্রসন্ন হন এবং ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। আর শিবলিঙ্গে যে আমরা দুধ ঢালি তার তাৎপর্যটা এবার একটু বলি। দুধ হচ্ছে পবিত্রতা এবং শুদ্ধির প্রতীক হিসাবে ধরা হয়। আর শিবলিঙ্গে ভক্তরা যে দুধ ঢালে তাদের মন এবং শরীরকে শুদ্ধ করার জন্য শান্তি ও সমৃদ্ধি আসে। দুধ হচ্ছে শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে দুধ ঢাললে জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসে। আবার শিবলিঙ্গে যদি দুধ ঢেলে অভিষেক করা হয় তাহলে শিবলিঙ্গকে শীতল করে এবং ভক্তদের শারীরিক এবং মানসিক শান্তির জন্য আশীর্বাদ নিয়ে আসে। দেহের শীতলতাও হয় মানে ভক্তদের। শ্রাবণ মাস শিবের প্রিয় মাস, তাই এই মাসে শিবলিঙ্গে দুধ ঢেলে পুজো করা হয়। এটা একটি বিশেষ আচার। এই মাসে বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়, শুধুমাত্র দুধ নয়, দই, মধু, ঘি ইত্যাদিও শিবলিঙ্গে নিবেদন করা হয়, যা বিভিন্ন প্রকার আধ্যাত্মিক এবং শারীরিক উপকারিতা প্রদান করে ভক্তদের। আসল কথা হলো, শিবলিঙ্গের দুধ ঢালা হচ্ছে একটি গভীর তাৎপর্যপূর্ণ প্রথা, যা ভক্তদের আধ্যাত্মিক এবং মানসিক উন্নতির জন্য করা হয়। এই দুধ ঢালার কথা তো বললাম, ভগবান সন্তুষ্ট হন। এর বৈজ্ঞানিক একটা কারণ আছে, সেটা হচ্ছে শ্রাবণ মাসে বর্ষাকালে মানুষের শরীরে বাতের পরিমাণ বেড়ে যায়, মানে বাতের ব্যথা। এমনকি গবাদি পশুর ক্ষেত্রেও এইরকম দেখা যায়। আর তাদের এই উৎপাদিত দুধে বাতের পরিমাণ বেশি থাকে, যা আধুনিক সময় ভাইরাল সংক্রমণ হতে পারে। তাই শ্রাবণ মাসে দুধকে ক্ষতিকারক বলে মনে করা হয়। শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ ঢালুন। যেহেতু শিব হলেন পবিত্রকারী এবং সমুদ্র মন্থনের সময় আমাদের কাছে আসা বিষ গ্রহণ করার জন্য পরিচিত, তাই ভগবান শিবকে যা কিছু বিষাক্ত তাই নিবেদন করার প্রথা চালু হয়ে যায় আর এখন অবধি সেই চলছে। পবিত্র শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ নিবেদন করা হিন্দু ঐতিহ্যে ধর্মগ্রন্থে বিশ্বাসের একটি গভীর আধ্যাত্মিক অনুশীলন। বিশ্বাস করা হয় যে এটি শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে এবং নেতিবাচক কর্ম এবং পাপ নষ্ট করে। শিবলিঙ্গে দুধ ঢালার যে উপকারিতা সেটা একটু বলি ছোট করে। মানসিক প্রশান্তি আনে এবং চাপ কমায় মনের, নেতিবাচক কর্ম দূর করে এবং ইচ্ছা পূরণ করে, সমৃদ্ধি এবং সম্পদ আকর্ষণ করে। তাছাড়াও অশুভ গ্রহ, বিশেষ করে চন্দ্র এবং রাহুর গ্রহগত প্রভাবের ভারসাম্য বজায় রাখে, আধ্যাত্মিক বিকাশ এবং আভ্যন্তরীণ জ্ঞানও বৃদ্ধি করে ব্যক্তির।
তাহলে এই চারটে সোমবারে আপনারা যখন পুজো করবেন কিভাবে অভিষেক করবেন একটু বলি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, চান করে নেবেন, শিব মন্দিরে যাবেন, বাড়িতে অভিষেক করতে পারেন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ ঢালুন। জপ করার সময় দুধ, জল, মধু, দই, ঘি এবং চিনি অর্পণ করুন, মানে পঞ্চামৃত। ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করবেন। শিবের প্রিয় পাতা বিল্লপত্র দিয়ে শিবকে সাজান। শিবের আশীর্বাদ কামনা করুন এবং আরতি করুন আর ভগবানের কাছে নিজের মনস্কামনার জন্য প্রার্থনা করুন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ ঢালা হচ্ছে ভক্তি এবং শুদ্ধিকরণ এবং আধ্যাত্মিকতার সংযোগের একটি পবিত্র কাজ। এটি শিবের কাছে নিজের আবেগ, অহংকার এবং নেতিবাচকতা উৎসর্গ করার প্রতীক। শান্তি এবং সমৃদ্ধি এবং মুক্তির জন্য আমরা আশীর্বাদ কামনা করি ভোলেনাথের কাছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে ভোলেনাথ কেন নীলকণ্ঠ আর আমরা কেনই বা দুধ বা জল ঢেলে ভগবানকে ঠান্ডা করি, সবটা কারণ আমি বললাম এই ভিডিওর মাধ্যমে। আর এটাও জানলেন যে আমরা কেন শিবলিঙ্গে জল ঢালি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আর যদি প্রয়োজন মনে হয় আত্মীয় পরিজন বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, তাদেরও জানা দরকার এটা কেন আমরা শিবকে জল ঢালি। তো বন্ধুরা আজকে শেষ করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় আমার পাশে থাকুন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহ দিন, তাহলে আমি এরকম নতুন নতুন আরও তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভোলেনাথ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ওম তরম্বাকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাম। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীয়ই তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। আপনারা যখনই জল ঢালবেন তখনই এই কতগুলো মন্ত্রের একটা মন্ত্র অন্তত একশো আটবার আপনারা জপ করবেন। আর নমঃ শিবায় মন্ত্র তো আছেই, পঞ্চাক্ষর মন্ত্র বলে এটাকে, তো এটা তো আছেই, সবসময় এটা বলতে থাকবেন জল ঢালার সময়। তো আজকে আসি, শুভরাত্রি, ভালো থাকুন সবাই। সুন্দর করে ভোলেনাথকে অভিষেক করুন, বৃষ্টির জল দিয়ে অভিষেক করতে পারেন এই শ্রাবণের জল ধরে নিয়ে। জয় ভোলেনাথ।